ইসমাইল আর বেশি এখন কাঁদে না মায়ের জন্য।
ইসমাইল আর বেশি কাঁদে না মায়ের জন্য। তুমি কাঁদছো কেন সোনা? হ্যাঁ, কেন কাঁদছো তুমি মায়ের জন্য? কি মনে পড়ছে মায়ের?
মা আমাকে আর কতদিন ধরে ডাকে না। মা আমার কোনোদিন ভাত খেতে জন্য ডাকে না।
মা আর ভাত খাওয়ার জন্য ডাকে না। চতুর্থ শ্রেণীতে পড়া ছোট্ট কোমলমতি শিশুটা অঝরে কেবলই মাত্র কাঁদছে। মাত্র 40 দিন আগে তার মা মারা গেছে। এখনো তার বুকের মধ্যে যে দগদগা ঘা, সেটা হয়তো বা শুকায়নি, শুকাবেও না কোনো কিছুর বিনিময়ে। প্রিয় দর্শক, আজকে এমনই একটা ঘটনায় আসছি, মানে ওর কাদা দেখে এখানে যারা উপস্থিত আছে প্রত্যেকটা মানুষ অশ্রুসিক্ত, প্রত্যেকটা মানুষ কাঁদছে।
কোনোদিনও যায় না মারে, কোনোদিনও মায়ের কষ্ট কোনোদিনও দূর হয় না, জীবন মারাই থেকেই যাবে। এই বুকের ভিতর মায়ের মতন কেউ নেই দুনিয়াতে।
তোমাদের বাড়ি কোনটা?
ওই যে ওইটা।
ওইটা? ওই ঘর থেকে মা তোমাকে ডাকতো? কি বলে ডাকতো মা?
মরিয়ম বলে ডাকতো।
মরিয়ম বলে।
মা তুমি কোথায় গেলে? আমাদের ছেড়ে কোথায় চলে গেলে? আমরা দুই ভাই বোন এখন কি করব? আমাদের কথা কি তোমার মনে পড়ছে না? তোমার ইসমাইল তোমার জন্য কাঁদে।
শুধু কি ইসমাইল কাঁদে? তুমিও তো কাঁদছো সোনা। ইস। মা ছোট্ট একটা শব্দ, যার ভিতর পৃথিবীর সমস্ত স্নেহ, মমতা, ভালোবাসা, পুরো পৃথিবী। পুরো পৃথিবীটাও যদি এখন ছোট্ট মরিয়মকে দেয়া যায়, তাও হয়তো ওর কাছে যৎসামান্য মনে হবে, কারণ ওর মা পৃথিবীর থেকেও বেশি ছিল। বাবাকে হারিয়েছে অনেক আগেই, তাই মা একমাত্র অবলম্বন ছিল। সেই মাকেও হারিয়ে এখন পরিপূর্ণভাবে নিঃস্ব হয়ে গেছে মেয়েটা। এতিম দুই ভাই বোন এখন কার কাছে থাকবে, কার কাছে খাবে, এটা নিয়েই প্রশ্ন উঠেছে। তোমাকে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে হবে না?
হ্যাঁ।
তোমার এই যে ভাই, এই ভাইয়ের দায়িত্ব তো তোমাকেই নিতে হবে। দেখেন দর্শক, কতটা ইনোসেন্ট, কতটা নিষ্পাপ। এই দেখেন ইসমাইল, ছোট্ট ছেলেটা, ও বুঝেও না যে ওর মা হারিয়ে গেছে। আম্মু আব্বু কই গেছে?
মারা গেছে।
মারা গেছে? আম্মুকে তুমি দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
কোন দিক দিয়ে নিয়ে গেছে আম্মুকে?
ওই দিক দিয়ে।
ওই দিক দিয়ে কোথায় নিয়ে গেছে?
গোরস্থানে।
গোরস্থানে তুমি গিয়েছিলে মাটি দিতে?
হ্যাঁ।
তুমি কি এই যে ছোট্ট ছোট্ট হাত দিয়ে আম্মুর কবরে মাটি দিয়েছিলা?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আম্মুর জন্য দোয়া করছিলা?
হ্যাঁ।
কি বলছিলা?
আম্মু তুমি সুখে থাকো।
আম্মু তুমি সুখে থাকো। এখন প্রশ্ন উঠেছে ইসমাইল আর মরিয়মের ভবিষ্যৎ কি? তাহলে কি তারা পথ শিশুর মতো বড় হবে? মাকে হারিয়েছে এবং বাবাকে হারিয়েছে বলে কি তারা শুধুমাত্র এতিম হয়েই বড় হবে? তারা কি নিজেরা কিছুই করতে পারবে না?